স্যার শুরু করেন স্যার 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 আজকে মাননীয় প্রধান উপদেষ্টা আপনাদেরকে আমন্ত্রণ জানিয়েছেন কি আলোচনা হলো স্যার প্রধান উপদেষ্টার আমন্ত্রণে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে এখানে আমি সহ জাতীয় স্থায়ী কমিটি আমরা পাঁচজন মোট ছয়জন সদস্য উপস্থিত ছিলাম এখানে আমরা প্রায় এক ঘন্টা আলোচনা করেছি আলোচনাতে অত্যন্ত আরও পরিবেশে আলোচনা হয়েছে এই আলোচনাতে প্রধান যে বিষয়গুলো আমরা আলোচনা করেছি সেই মধ্যে প্রধান হচ্ছে আপনার আমরা নির্বাচন সম্পর্কিত বিষয় আলোচনা করেছি এবং নির্বাচনের সংস্কার বিভাগ কমিশন এবং আপনার নির্বাচন ব্যবস্থার সংস্কার সব কিছুগুলোই আমরা আপনার তুলে ধরেছি এবং আমাদের আমাদের যে মতামত সেটা আমরা দিয়ে এসেছি আমরা বলেছি যে নির্বাচন কমিশনার নিয়োগ আইন স্থগিত করে প্রধান রাজনৈতিক দল ঐক্যবতের ভিত্তিতে বিলম্বে নির্বাচন কমিশন গঠন করতে হবে এবং আমরা একটা রোডম্যাপ দিতে পারি নির্বাচন কমিশন কবে নির্বাচন হবে সেই আমরা একটা রোডম্যাপ দিতে পারি আমরা এনআইডি কার্ড যেটা আপনার স্বরাষ্ট্র মন্ত্রণালয় স্থান করা আইন করা হয়েছিল সেটাকে অডিয়েন্স যারির মাধ্যমে বাতিল করতে বলেছে আমরা বিতর্কিত কোনো ব্যক্তি যেন কখনো এই নির্বাচন সংস্কার কমিটিতে না যায় সেই কথা আমরা বলেছি আমরা বলেছি যে প্রাচীন সরকারের সময় প্রধারণা সজেন ভুয়া ভোটের মাধ্যমে গঠিত সকল ইউনিয়ন পরিষদ বাতিল করতে বলেছে এবং চোদ্দো আঠেরো চব্বিশ সালে যে সকল নির্বাচন কমিশন ছিল প্রধান নির্বাচন কমিশনার এবং কমিশনার সহ তাদেরকে গোয়া নির্বাচন বা উচ্চ নির্বাচন পক্ষপাত নির্বাচন করার অভিযোগে তাদেরকে আইনের আয় আওতায়নের কথা বলে আমরা বিচারপতি খায়ুরক যিনি আমরা মনে করি যে নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করার জন্য মূল হোতা। তত্ত্বাবধায়ক সরকার আইন বাতিল করার মূল নায়ক ছিলেন তার বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা নেওয়ার কথা বলছি অপরাধে আমরা লক্ষ্য করেছি যে প্রশাসন থেকে অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে এই প্রায় দুই মাস হতে চলেছে আগামী আট তারিখে দুই মাস হবে এখন পর্যন্ত কত সরকারের আমলে অর্থাৎ সাইসি সরকারের আমলে যারা তাদের দোষর হয়ে কাজ করেছে তাদেরকে সহায়তা করেছে এই লুটপাট অনাচার অত্যাচার মানুষের উপরে নির্যাতন গুমফুলের ব্যাপারে গণহত্যার ব্যাপারে তাদের অনেকেই বেশিরভাগই এখনও পর্যন্ত বহাল তেতে তার সশ জায়গায় বহড়াতে এদেরকে অবিলম্বে তাদেরকে সরিয়ে নিরপেক্ষ ব্যক্তিদেরকে এখানে আনার কথা আমরা বলেছি আমরা বলেছি যে আপনার জেলা প্রশাসকের ব্যাপারে আপনারা লিখেছেন পত্রপত্রিকা গ্রহণ রাখালে কি হয়েছে সেই জন জেলা প্রচারকের মধ্যে কি করে সেটা নিয়োগ করা সম্পর্কে আমরা জানতে চেয়েছি একই সঙ্গে যারা যাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে তাদেরকে নিয়োগ বাতিল করে দেওয়ার জন্য আমরা বলছি আমরা নতুন ফিটনেস করার কথা বলেছি যোগ্য ব্যক্তিদের আমরা চুক্তিভিত্তিক কিছু নিয়োগ বাতিল করার জন্য আমরা প্রস্তাব আমরা বিশেষ করে অন্তর্বর্তী সরকারের মধ্যেও দু একজন আছেন যারা অন্তর্বর্তী সরকার এবং আপনার যে গণপ্রোধান বিপ্লবের যে মূল স্পিরিট সেটাকে ব্যাহত করছে তাদেরকে সরল কথা বলে আর আমরা যারা পদোন্নতি বঞ্চিত হয়েছে সরকারি কর্মকর্তা পনেরো বছর ধরে তাদেরকে ভূতাপেক্ষ পদোন্নতি নিশ্চিত করার কথা আমরা বলে এসেছি এই ছিল আমাদের আপনার মোটামুটি আপনার বক্তব্য পয়েন্ট ভিত্তিক এবং আপনার বিচার বিভাগের ব্যাপারে আমরা পরিষ্কার করে যেটা বলেছি সেটা হচ্ছে যে এই বিচার বিভাগে হাইকোর্ট বিভাগ যেটা এখন পর্যন্ত কোনো পরিবর্তন হয়নি এবং হাইকোর্ট বিভাগের বেশিরভাগ নিয়োগই ছিল কিন্তু আপনার দলীয় ভিত্তিতে এবং প্রায় ত্রিশ জন বিচারক বাহাল তবুতে তারা কাজ করছে এখনও এদের ব্যাপারে ব্যবস্থা নেওয়ার জন্য প্রয়োজনীয় নেওয়ার জন্য আমরা কথা বলেছি এই কিছু দল কানা বিচারক যারা আছেন তাদেরকে অপসারণ করার কথা বলেছি আর অতি দ্রুত আমরা পিপিজিপি নতুন নিয়োগ করার কথা বলেছি আরেকটা আমরা লক্ষ্য করেছি যে যাদেরকে অভিযোগে গ্রেফতার করা হচ্ছে সুনির্দিষ্ট অভিযোগে ভিত্তিতে হয়তোবা আপনার দুর্নীতি অথবা হত্যা এইসব সুনির্দিষ্ট মামলায় যাদেরকে গ্রেফতার করা হচ্ছে তাদেরকে আমরা দেখতে পাচ্ছি যে আপনার জামিন দেওয়া হচ্ছে এটা অত্যন্ত উদ্বেগজনক বিষয়টা আমরা দেখার জন্য বলেছি আমরা দু হাজার সাত সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত পাঁচই আগস্ট পর্যন্ত আওয়ামী লীগের আমলে দায়কৃত সকল মিথ্যা মামলা গায়েবি ভুয়া সাজানো রাজনৈতিক উদ্দেশ্য প্রোধিত মামলাগুলোকে প্রত্যাহারের জন্য আমরা নীতিগত সিদ্ধান্ত ঘোষণা ও প্রত্যাহারের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার কিছু আমলা কিছু আপনার পুলিশ কর্মকর্তা কিছু শুনতে পাই কিছু আপনার বিভিন্ন মন্ত্রণালয়ের লোকজন এবং আপনার মন্ত্রণ মন্ত্রীরা তারা দেশ ছেড়ে পালিয়ে যাচ্ছে কিভাবে পালাচ্ছে কার সহযোগিতায় পালাচ্ছে সে বিষয়গুলো আমরা দেখার জন্য বলেছি আরেকটা বিষয় আমরা জোর দিয়ে বলেছি যে আজকে অতীত ফ্যাসিবাহী প্রধান শেখ হাসিনা ভারতে ভারতের থেকে তাকে কেন্দ্র করে তার মাধ্যমে যে সমস্ত ক্যাম্পেইন চলছে প্রচারণা চলছে যে অপপ্রচার চলছে সেই বিষয়গুলো যে ভারতে আছে এই বিষয়টাকে ভারতের সরকারের সঙ্গে আলোচনা করার জন্য এবং তাকে ওই অবস্থা থেকে সরিয়ে দেওয়ার জন্য আমরা সরকারকে অনুরোধ করেছি তারা ভারত সরকারের সঙ্গে সেই সঙ্গে পার্বত্য চট্টগ্রামে যে ধরনের অস্থিরতা সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে সেটাও আমরা কিন্তু আপনার বলেছি যে পার্বত্য চট্টগ্রামের ব্যাপারটাকে আরও গভীরভাবে দেখে সেখানে কারা এই ঘটনাগুলোর সঙ্গে জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আমরা কথা বলেছি আরেকটি কথা আমি বলি যে আমরা গুম সঙ্গে যারা জড়িত দুর্গাপূজা তারা এখনও চরচরবাই তাদেরকে খুব কম একমাত্র জিয়াউল হাসান ছাড়া আর কাউকেই ধরা হয়নি আমরা মনে করি যে অবিলম্বে দাবি জানিয়েছে যে অবিলম্বে তাদের সঙ্গে চিহ্নিত করে তাদেরকে গ্রেপ্তার করা হোক তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক এবং জাতিসংঘের একটি দল এসছে এখানে কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সেই দলটিকে যারা এর সঙ্গে জড়িত আছেন এই বিভিন্ন ডিপার্টমেন্টের তারা তাদেরকে সেইভাবে সহযোগিতা দুর্গা কে কেন্দ্র করে সহজ কেন্দ্র করে আপনারা লক্ষ্য করেছেন যে সনাতনী ধর্মের সনাতনের কিছু মানুষ সবাই না কিছু মানুষ তারা কিন্তু অত্যন্ত পরিকল্পিতভাবে জনগণেরকে কে শিখে দিচ্ছে বাংলাদেশের তারা অপপ্রচার চালাচ্ছে হিন্দু কমিউনিটির উপরে এখানে অত্যাচার হচ্ছে নির্যাতন হচ্ছে এই ধরনের কথাবার্তা তারা বলতে চাচ্ছে সর্বৈম এটা মিথ্যা আমরা সবাই সবাই আপনারা আপনার করছে এটা হচ্ছে একটা সুদূর পরিকল্পনা তাদের যে বাংলাদেশে মাইনরিটিকে নির্যাতন করা হচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে একটা সহযোগিতা এই কথাগুলো আমরা তাদেরকে অত্যন্ত গুরুত্ব সহকারে বিবেচনার জন্য বলেছি তার বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য